আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সে থা সবে মিলে কেহ নাহি পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর সালে যাই হিংসাও মারামারি কভু নাহি করি পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে কি আম গাছ জাম গাছ বাঁশ ছাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূপ দিকে ওঠে পাখি ডাকে বয় নানা ফুলে ফোটে